হ্যাঁ রে আতি, এখন তো কেউ নেই, আমায় কই দে তো, এতগুলো গড়া নিয়ে তুই কি করবি?
কথা কম কাজ বেশি।
তুই কিন্তু বাড়াবাড়ি করতেছিস। আমি তো তোকে সাহায্য করতে এসেছি নাকি? আর আমারই তুই কইবি নে।
আমারে দয়া করতে হবে না, বুঝেছিস?
দয়া কিসের? দয়ার কথা আসছে কেন এখানে? আমি তো এই কাজে তো দোষও রয়েছি।
দোসর? আমি কি কইছি তোকে দোসর হতে?
বারে, আমি তো
পার্বতী তোকে বারবার বলছি কথা কম কাজ বেশি। তোর কাজ শুধু আমার এই জায়গাটা চিনিয়ে দেওয়া, কোনো কথা না বলে শুধু সেটাই কর।
সে তো আমি তোকে পৌঁছে দেবই সেখানে।
আমার সন্দেহ আছে, বুঝেছিস? ওই বাবুতি ধর না,
কথা কম কাজ বেশি, বুঝেছিস?
কাজই তো তোকে করতে কইতেছি।
আমার কাজ শুধু জায়গাটা চিনিয়ে দাও। চল তাই চিনিয়ে দিই তোকে। আয়, চেলা কান আমার পিছু পিছু নিয়ে আয়।
ওরে বাবারে, হাতে কি ব্যথা করতেছে, কেউ একটু মালিশও করে দেয়নি। ইচ্ছা করে করলো, নিজে ঠেলা গাড়ি তৈরি করে নিল আর আমাদের এমনিই খাটালো।
আরে পার্বতী, আমাদের সামনে দাঁড়ানোর যার ক্ষমতা নেই সে কিনা আমাদের উপর হুকুম চালালো, এই রাজার উপরে। ওকে আমি
না রে দাদা, আমরা এখন রাজা নই। হ্যাঁ, তোমরা এখন প্রজা, ঠিক কি না? ঠিক ঠিক, একদম ঠিক, আমরা এখন প্রজা।
সব কটারে দেখাবো, কাউকে ছাড়বো না, গোপালকে তো নয়।
আরে পার্বতী, ঠিকঠাক পথে যাচ্ছি তো?
কথা কম কাজ বেশি। পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে এটাই অনেক, তার নাকি আবার বেশি বড় বড় কথা।
পার্বতী, এরকম করে এগিয়ে যাচ্ছিস যে বড়।
ও মা, পথ দেখাতে হলে তো আগেই যেতে হবে। তুই আয় পিছু পিছু,
একটু টেলাটা ধর না রে, এই জঙ্গলের পথেই টেলা নিয়ে যাওয়া কি সোজা?
হাত জোর করে বল, দয়া করে সাহায্য কর, তবেই যাব।
আবার এই কথা কইতে হবে?
কেন কইতে হবে না? এই তো একটু আগে যখন সূর্য ডুবু ডুবু তখন তো কইলি দয়া করতে হবে না তোরে। এখন সূর্য ডুবলেই অন্য কথা।
দয়া করে বার আমারে,
আমি কি তোর চাকর নাকি রে যে তোর কথা উঠবো আর বসবো?
দয়া করতেই তো কইলেম, তুই তো তাই কইতে বললি।
এইভাবে এইভাবে কেউ দয়া চায়?
তবে কি এবারে পায়ে মাথা টুকবো নাকি?
হাত জোর করে কইলেও হবে।
থাকতে হবে, দেরি হলেও ভোর হলে গোপী দাদাকে আর কোনোদিনও পাওয়া যাবে না। কি আর আমার কি? থাক থাক, আর হাত লাগাতে হবে না।
তোরে সাহায্য করতেছি নে, শুধু গোপী দাদার জন্য হাত লাগালেম।
আর কত দূর রে পার্বতী, আজে ব্যথা হয়ে গেল।
মনে তো হচ্ছে পৌঁছে গেছি এই জায়গায়।
মনে হচ্ছে এই জায়গা মানে? তুই তো কইলি তুই নাকি নিশ্চিত ভাবে দেখিয়ে দিবি, এখন মনে হচ্ছে? হ্যাঁ,
হাসতে একটু দেখতে দে আগে, তবে তো নিশ্চিত হবো যে ঠিক জায়গায় এলাম কিনা।
কি করে নিশ্চিত হবি?
একখান জিনিস দেখলে
কি জিনিস?
আমি আসবো কি রে, দাগ কেটে গেছিলাম গোল করে। কোথায় যে গেল, কোথায় গেল ওটা?
বাবা কি সুন্দর বুদ্ধি, এভাবে পাওয়া যায়? কি করে তুই ধরে নিচ্ছিস যে তুই এইখানেই দাগ কেটেছিলিস?
আমার তো ভুল হওয়ার কথা নয়। আমার গরু মাঝে মাঝে জঙ্গলে চলে যেত, আমি জানতাম কোথায় ওরা যায়। একবার দেখে ফেললে আমিও ঠিক সেই জায়গায় পৌঁছে ফিরিয়ে আনতুম। কোনোদিনও তো পথ ভুল হয়নি।
এখানে তো চারদিকে একই রকম গাছ রে।
সেই কারণেই তো বুঝেছিলাম যে গুলিয়ে ফেলতে পারি, তাই তো আমি দাগ কেটেছিলাম। কিন্তু সেই দাগ গেল কোথায়? এই আঁধারে কিছু দেখাও যায়নি।
দাঁড়া, এই দাও।
জ্বলেছে, কিন্তু আমি এত ভুল করলাম।
তাই করেছিস। এবারে সময় নষ্ট করা যাবে না পার্বতী, চল এগোই।
কিন্তু এ জায়গায় আমার মন বলতেছে।
তবে তুই এখানে দাঁড়িয়ে থাক, তোর মনের সাথে কথা বলে সব সময় নষ্ট করে দে। আমি চললে এসে আমায় পথ দেখাতে। মেয়ে মানুষের ওপর ভরসা করাই আমার ভুল হয়েছে।
খবরদার, মেয়ে মানুষ বলে হেও করবে না বলে দিচ্ছি। ওই দেখ উপরে পোকা, দেখেছিস? ঠিক জায়গায় এসেছি আমরা। এবার বল, মেয়ে মানুষের উপর ভরসা করা ভুল? ওই দেখ, গাছগুলো উধাও হয়ে যাচ্ছে। এইবার কুড়ে ঘরটা আসবে।
এসেছিস গোপাল?
মনে আছে তো কি করেছিলাম? আমি কইলেই ছুটবি।
তুই না কইলেও ছুটবো এবার।
খবরদার, এখন ছুটবি নে, গোপী দাদার বিপদ হবে তাহলে। আমি না করলে এক পাও নড়বি নে। হ্যাঁ আমি আইছি।
মোহর এনেছিস?
হ্যাঁ এনেছি।
মোহর নিয়ে আয়, কুটিরে নিয়ে আয়।
এবার আমি ছুটি।
তুই এখানে মোড়গুলো পাহারা দে।
আমি একা থাকবো না, তোর সাথে যাবো। আর পাড়া কি দেবো, মোর তো নেই।
চুপ, একদম চুপ। মনে আছে তো কি করেছিলাম? আমি ছুটতে কইলেই ছুটবি।
সময় থাকতে কোষ হাতি, আমি হাতি, আমি বাঘ, আমি তো সব, তুই কিচ্ছু না। শুধু সময় থাকতে কইবি ছুটতে, আমি তোর সাথেই যাব।
আচ্ছা ঠিক আছে, আমার পিছু পিছু আসবি।
দাঁড়া, আমি বটিকা নিয়ে আসি।
আয়, আমার পিছু পিছু আয়।
গোপাল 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 ভাঁড়।
চলো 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 পাল্টাই।